Welcome back to our channel Happy Family vlog. তো আজ আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজ কালী পূজার দ্বিতীয় দিন, আজ আমরা দুজনে মিলে যাচ্ছি মাসি বাড়ি। তো সেখানে গিয়ে কি কি করব না করব সবটাই তোমাদের শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। মাসিকে যাওয়ার ফাইনাল আউটফিট হলো এটা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের দুজনকে। এটা হলো গোপালনগরের কালিন্দি বাঁধ, তোমরা হয়তো অনেকে নাম শুনে থাকবে। এই কালিন্দি বাঁধের মাছ অনেক ফেমাস আর অনেক বড় বড় হয়, আর বাঁধটাও যথেষ্ট বড়। যারা তোমরা এদিকে এসেছো তোমরা হয়তো দেখে থাকবে। কখন শুরু হয়েছে এগুলো শেষ হয়নি। আমরা মাসিঘর প্রায় পৌঁছে গেলাম, কালিন্দি বাঁধের সাথেই আমাদের মাসিঘর। তো দেখো কি সুন্দর একটা লাল শাপলা ফুটেছে, তার সাথে দেখো অনেকে মাছ ধরছে, যেটা টায়ারের মতো হয় ওইগুলো করে চেপে চেপে সবাই মাছ ধরছে।
তো এটা হলো গোপালনগরে যেখানে কালী পূজা হয় তার সামনের প্যান্ডেলটা। এখানে যাত্রা অনুষ্ঠিত হবে বলে এত সুন্দর করে সাজিয়েছে। আর সবাই মিলে বসেছিল, কারণ তখন পুজো হচ্ছিল। তখন বারোটার মতো বাজে, দুপুরের পুজোটা হচ্ছিল। আর এটা হলো মন্দির। এই পুজোটা প্রায় একশো ছিয়ানব্বই বছরের পুজো, আর চার বছর বাদে দুশো বছর হবে। তো দেখো, আর প্রতিমা হলো এটা। তো ঠাকুর দেখে আমরা সোজা চলে এসেছিলাম খেতে। এখানে মাসি সমস্ত আয়োজন করে রেখেছিল। তো এদিকে খেতে বসেও পড়েছি, এরপর আমি বসবো।
মাসিঘর থেকে আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি। এরপর আমরা যাবো সোজা বাড়ি, কারণ আজকে বাড়ি গিয়ে আমাদের যেতে হবে মেলা দেখতে। তো রাস্তায় যেতে যেতে যে সমস্ত ঠাকুরগুলো দেখতে পাবো ভাবলাম সেটা তোমার সাথে শেয়ার করবো। তো চলো আমরা রাস্তায় যেতে যেতে কোনো ঠাকুর দেখতে পাচ্ছি, দেখতে থাকো তোমরা।
প্রথমে চকবাদে এই প্যান্ডেলটা দেখতে পেয়েছিলাম, তারপর সোজা চলে গেছিলাম বিক্রমপুর। তো দেখো আমি স্কুটি চালিয়ে নিয়ে যাচ্ছিলাম, আর ওকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, তো সেটাই করেছে।
কিছু খাবে কি?
এরপর এটা বিক্রমপুরের ঠাকুর, যেটা রাস্তার ধারে করেছিল। বিক্রমপুরে অনেকগুলো ঠাকুর হয়, কিন্তু এটা একদম রাস্তার উপরে ছিল, আর সেটাই আমরা দেখেছিলাম। আর তারপর সোজা চলে গেছিলাম সিমলাপাল থানাগড়া। এখানেও মন্দিরটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল।
এটা হলো সিমলাপালের সব থেকে বড় প্যান্ডেল,
আর তারপর সোজা চলে এসেছিলাম রাজার প্যান্ডেলে। এটা সিমলাপালের রাজার বাড়ি যেখানে আছে সেইখানের প্যান্ডেল, যেটা অসম্ভব সুন্দর সাজিয়েছিল।
রাজবাড়ির।
আর এই কালী পুজোর থিম ছিল আমাদের বাংলায় যে ঘটনাগুলো ঘটছে, নারীদের নির্যাতন, তো সেটাই তুলে ধরা হয়েছিল। তো প্রথমে ঢুকতে ঢুকতে ছিল একটা ঝাড় লণ্ঠন, আর তারপর সমস্ত নারীদের নিয়ে লেখা ছিল। তোমরা চাইলে পজ করে দেখতে পারো। আমাদের তিলোত্তমার যে বিচার, সেটা নিয়ে আবার বিভিন্ন রকম যে ঘটনা ঘটছে সব নিয়ে, নারীদের প্রতি অবহেলা, উপেক্ষা, সমস্ত কিছু নিয়ে এই থিমটা গড়ে উঠেছিল। আমার তো এই থিমটা খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই প্যান্ডেলটা আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দেখেছিলাম, কারণ এই থিমটা আমার খুবই পছন্দ হয়েছিল। আর এই রাজার বছরে পুজো অনেক দিনের পুজো, অনেক পুরনো পুজো। তো এই থিমটা এটাই ছিল যে মেয়ে তুমি শুধু লক্ষ্মী নও, কালী হয়ে ওঠো।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
আর
আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের পার্ট নিয়ে।